কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তড়িৎ রসায়ন থেকে। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় শূন্য দশমিক এক মোলার KCl দ্রবণ দ্বারা পূর্ণ একটি পরিবাহিতা কোষের কোষ ধ্রুবক ওয়ান সেমি ইনভার্স ও রোধ আশি ওহম হলে KCl দ্রবণটির মোলার পরিবাহিতা হল। অপশানগুলি হল এ আশি ohm inverse semi square mole inverse, B একশো পঁচিশ ohm inverse semi square mole inverse, C একশো চল্লিশ ohm inverse semi square mole inverse, D দুশো দশ ohm inverse semi square mole inverse. উত্তরটি হল বি একশো পঁচিশ ohm inverse semi square mole inverse. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে কোষ ধ্রুবক সমান ওয়ান সেমি ইনভার্স ও রোধ সমান আশি ওহম। আমরা জানি যে কোষ ধ্রুবক সমান আপেক্ষিক পরিবাহিতা ইন্টু রোধ। এই সমীকরণটিতে আমরা কোষ ধ্রুবক ও রোধের মান বসাবো। অতএব এক, এটি হলো কোষ ধ্রুবকের মান সমান আপেক্ষিক পরিবাহিতা ইন্টু আশি, আশি হলো রোধের মান। অতএব আপেক্ষিক পরিবাহিতা সমান এক বাই আশি সমান শূন্য দশমিক শূন্য এক দুই পাঁচ ওহম ইনভার্স সেমি ইনভার্স। আবার এখানে দেওয়া আছে গাঢ়ত্ব সি সমান শূন্য দশমিক এক মোলার। আমরা জানি যে মোলার পরিবাহিতা সমান আপেক্ষিক পরিবাহিতা ইন্টু হাজার বাই গাঢ়ত্ব। এই সমীকরণটিতে আমরা আপেক্ষিক পরিবাহিতা এবং গাঢ়ত্বের মান বসাবো, সমান শূন্য দশমিক শূন্য এক দুই পাঁচ, এটি হলো আপেক্ষিক পরিবাহিতার মান ইন্টু হাজার বাই শূন্য দশমিক এক, এটি হলো গাঢ়ত্ব সি এর মান। সুতরাং মোলার পরিবাহিতা সমান একশো পঁচিশ ohm inverse semi square mole inverse. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।